হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। তো আজকে আমরা চলে আসলাম আমাদের গ্রামের পার্শ্ববর্তী একটি বিলে। তো এখানে বিভিন্ন জাতের বিভিন্ন প্রজাতির গবাদি পশু কিন্তু এখানে মুক্তভাবে ছেড়ে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে এই সময়টা হচ্ছে বর্ষার মৌসুম, মানে বর্ষা চলে গেছে। এখন এই যে জমিগুলো আছে, প্রতি জমি এখানে কিন্তু আর কোনো কিছু রোপণ করা হয়নি। তো এই জমিগুলো এখন ফাঁকা থাকার কারণে এখানে কিছু ঘাস জন্মগ্রহণ করেছে। মানে আমাদের যে যে ভাদাইল আছে, সেন্তি আছে, অনেক ধরনের ঘাস আছে। তো সেই ঘাসগুলো কিন্তু এই গরুগুলো এখন বর্তমানে খাচ্ছে। তো এই যে প্রতিটি গরুর যে মালিক, বাসার যে মানে গরুর যে মালিকগুলো আছে, এরা কিন্তু এখন বর্তমানে এদের খাবারের খোরাকটা একটু বাসা থেকে কমিয়ে দিয়েছে। মানে ভুসি, খোল, যাই হোক সব কিছুই কিন্তু কমিয়ে দিয়েছে। যেহেতু ওরা এখন সকাল আটটার থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত এই মাঠেই থাকে, কারণ এখন বাসায় নেওয়া হয় না, বাসায় খুব কমই নেওয়া হয়। সারাদিন মাঠে ঘাস খায় এবং সন্ধ্যার দিকে ওদেরকে বাসায় নিয়ে যাওয়া হয়। বাসায় নিয়ে যাওয়ার পরে হালকা কিছু খাবার দিলেই চলে, আর সারাদিন এখানেই কাঁচা ঘাস খায়। তো এরকম মুক্তভাবে গরু কিন্তু আপনারা চাইলে পালন করতে পারেন। এরকম মুক্তভাবে গরু পালন করলে অনেক ভালো হয়। আর আমরা গ্রামে, আমাদের গ্রামে যে গরুগুলো দেখি, গোয়ালে কিন্তু সবসময় বাঁধা থাকে, এতে পায়ে জাম ধরে যায়, গরু খোরাকটা কমে যায় একই জায়গায় থাকার কারণে, খুরের নিচে ঘা হয়ে যায়। তো সেই কারণে কিন্তু আপনারা সপ্তাহে একবার থেকে দুইবার হলেও গরুকে বাইরে বের করবেন, মুক্তভাবে খাবার দিবেন, যেন গরুগুলো ভালোভাবে খেতে পারে এবং শরীরের যে গঠনটি, এই গঠনটি যেন সবসময় ঠিক থাকে, ওরা যেন চলাফেরা করতে পারে। তো আপনারা চাইলে সপ্তাহে একদিন থেকে দুদিন কিন্তু গরুকে বাইরে বের করবেন, এতে আপনার গরু অনেক ভালো থাকবে, গরু খাবারের রুচি বাড়বে। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল রাব্বি ব্লগে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।